ব্যবসায়ীদের ধরে নিয়ে টাকা আদায় করতেন ডিবি হারুন। সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। হারুনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি ব্যবসায়ীদের ধরে নিয়ে সাজানো মামলায় গ্রেপ্তার দেখাতেন এবং ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় করতেন। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন 80,000 টাকারও কম। হারুন যখন যেখানে চাকরি করেছেন, সেখানেই জড়িয়েছেন নানা অপকর্মে। গাজীপুরের এসপি থাকাকালে 2015 সালের 19শে নভেম্বর গভীর রাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন এমসি বাজারের পাশে তাহের অ্যান্ড সন্স ফিলিং স্টেশনের 7 কোটি টাকার 1 বিঘা জমি একটি গ্রুপকে দখল করে দেন হারুন। এছাড়া গাজীপুরের কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা রাকিব সরকারকে 17.5 শতক জমি দখল নিতে পুলিশি সহায়তা দেন তিনি। 2016 সালের 9 নভেম্বর গাজীপুর মহানগরের মাধবপুর এলাকার বীর মুক্তিযোদ্ধা কফিল উদ্দিনের 2 বিঘা জমি একই কায়দায় দখলে নেওয়া হয়। গাজীপুরের 100 কোটি টাকা মূল্যের এক খণ্ডে জমি আমমোক্তারনামা জোর করে রেজিস্ট্রি করে দিতে সহযোগিতা করার অভিযোগে হারুন সহ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আদালতে মামলা হয়। গাজীপুরের দায়িত্বে থাকাকালে হারুনের বিরুদ্ধে সব মিলিয়ে 3 শতাধিক মানুষকে হয়রানির অভিযোগ পাওয়া যায়। প্রায় সবার কাছ থেকে তিনি 5 থেকে 10 লাখ টাকা পর্যন্ত নিয়েছেন। যারা টাকা দেননি, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন। হারুনের নির্যাতনে অতিষ্ঠ হয়ে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের কাছে অভিযোগ করেন। তিনি কোনো প্রতিকার করতে পারেননি। পরে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ করেন। গাজীপুর থেকে নারায়ণগঞ্জে বদলি করা হলে সেখানে নানা অপকর্মে জড়ান হারুন। 14 লাখ করে টাকা নিয়ে জালিয়াতির মাধ্যমে 18 জন পুলিশ কনস্টেবল নিয়োগের প্রমাণ পায় পুলিশ সদর দপ্তর। পরে ওই কনস্টেবলরা চাকরি হারালেও হারুনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ওই সময় বেশ কয়েকজন শিল্পপতিকে তুলে নিয়ে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানো এবং ভয়ভীতি দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ ছিল হারুনের বিরুদ্ধে। দাবি অনুযায়ী চাঁদা না পেয়ে পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম.এ. হাশেমের ছেলে, আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজের স্ত্রী পুত্রকে তুলিয়ে নিয়ে যান হারুন। ওই ঘটনায় তাকে নারায়ণগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয়। পাওনা 3 কোটি 80 লাখ টাকা চাইতে গিয়ে হারুনের রোষানলে পড়েন উত্তরার জাতীয় পার্টির নেতা আলমগীর কবির। জাহাঙ্গীরের মাধ্যমে হারুনের দখল করা তিনটি প্লটে মাটি ভরাট করে স্থাপনা নির্মাণ করেন আলমগীর। এ কাজের জন্য 40 লাখ টাকা পরিশোধ করলেও 3 কোটি 80 লাখ টাকা বাকি রয়ে যায়। সেই টাকা চাইতে যাওয়ায় ডিবি দিয়ে আলমগীর কবির সহ তার তিন সহযোগীকে তুলে নিয়ে যায় হারুন। 5 দিন ডিবি অফিসে আটকে রেখে চালানো হয় অমানসিক নির্যাতন। এরপর কোনো টাকা পাবে না মর্মে লিখিত দেওয়ার পর আলমগীর কবির ও তার সহযোগীদের চাঁদাবাজি মামলায় আদালতে পাঠানো হয়। আলমগীর কবির বলেন, 3 নম্বর সেক্টরের 9 নম্বর রোডের 14 নম্বর বাসায় দীর্ঘদিন সস্ত্রীক বসবাস করতেন 75 বয়সী এনায়েতুল্লাহ খুরাসানি। একদিন সকালে হারুন নিজে গাড়ি নিয়ে এসে ওই প্লটটি দখল করেন। ওই সময় আমরা সঙ্গে ছিলাম। বয়স্ক স্বামী স্ত্রীকে মালপত্র সহ কাভার্ড ভ্যানে তুলে সদরঘাটে নিয়ে ফেলে আসা হয়।